বিকেলের নাস্তার জন্য সহজ কিছু ভেবে থাকলে অল্প তেল মশলায় চিকেন মোমো বানাতে পারেন আসসালামুকুম ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এই চিকেন মোমোগুলো তৈরি করা একেবারেই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয় তৈরি করার পর গরম গরম সসের সাথে খেতে এত বেশি মজার একবার তৈরি না করলে বিশ্বাস করতে পারবেন না তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি উঁচু করে এক কাপ পরিমাণ আটা আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল স্বাদ মতো লবণ এবার সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে মেশাতে হবে যেন আটাগুলো মেশানোর পরে হাতে মুঠি করলে দলা পেকে যায় আটা হাতে মুঠি করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে দেখুন আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে এবারের সাথে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফডো তৈরি করে নিচ্ছি পানি পুরোটা একবারে অ্যাড করা যাবে না তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে অল্প অল্প করে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফডো তৈরি করে নিচ্ছি এই ডো তৈরি করতে আমার কতটুকু পানি লেগেছে সেটা আমি বলছি না আপনাদের ডোর কনসিস্টেন্সি দেখে বুঝে নিতে হবে এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি এতে করে টো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য আর এর ফাঁকে চিকেনের পুর রেডি করে নেব এর জন্য তিনশো গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়েছি চিকেন একটা ছুরি সাহায্যে ভালোভাবে কিমা করে নিয়েছি এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দুইটি কাঁচামরিচ কুচি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন এবার অ্যাড করছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা এক চা চামচ পরিমাণ সয়া সস এক চা চামচ পরিমাণ টমেটো সস এবারের সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া স্বাদ মতো লবণ লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে যেহেতু সয়া সসের সাথে লবণ দেওয়াই থাকে স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করছি সামান্য চিনি এটা একেবারেই অপশনাল আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেছে এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি আগে থেকে যে ডো রেডি করে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিট পর ডো আগের তুলনায় আরও অনেকটা সফট হয়েছে ডো ভালোভাবে মথে নিচ্ছি মথে নেওয়া হয়ে গেছে এবার এখান থেকে একটা লেচি কেটে বোর্ডে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি এই রুটি একেবারে মোটা বা একেবারে পাতলা হবে না নর্মাল রুটি পরোটার মতো করেই তৈরি করে নিচ্ছি রুটি তৈরি করার পরের পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন ঠিক এরকম পুরুত্বের করে রুটি তৈরি করে নিয়েছি এখন একটা কুকি কাটারের সাহায্যে বড় রুটি থেকে ছোট ছোট কিছু রুটি কেটে নিব বাসায় যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়মের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন এতে করে সবগুলো রুটি একই সাইজের হবে কুকি কাটারের সাহায্যে রুটিগুলো কেটে নেওয়া হয়ে গেছে এখন একটা রুটি হাতে নিয়ে নিচ্ছি এবারের উপরে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি পুর দেওয়া হয়ে গেলে রুটির দুই পাশ এইভাবে একসাথে করে মাঝখানে চেপে সিল করে দিচ্ছি এরপর এক পাশ থেকে এইভাবে ভাঁজ ভাস দিয়ে মিল করে সিল করে দিচ্ছি একইভাবে অপর পাশেও এইভাবে ভাজ করে নিচ্ছি আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেই খুব সহজে এই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন সবগুলো মোমো আমি একই রকম শেপ দিয়ে তৈরি করে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন তবে আমার কাছে এই শেপটাই সব থেকে সহজ মনে হয় এবার মোমোগুলো ভাব দেওয়ার জন্য রাইস কুকারের একটা স্টিমার নিয়েছি স্টিমারে সামান্য তেল লাগে তেল ব্রাশ করে নিয়েছি এতে করে মোমোগুলো ভাপ দেওয়ার পর সহজেই স্টিমার থেকে ছেড়ে আসবে সবগুলো মোমো স্টিমারে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভাব দিয়ে নিচ্ছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট এরপর ঢাকনা সরিয়ে একটা আঙুলের সাহায্যে চেক করে নিচ্ছি পারফেক্টভাবে হয়েছে কি না দেখুন আঙুলের সাথে কিন্তু কোনো রকম আঠালো ভাব লাগেনি তার মানে মোমোগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে এখন এগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন এই মোমোগুলো ধোয়া ওটা গরম অবস্থায় দিয়ে খেতে অনেক বেশি টেস্টি হয় আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ